ফুলদানি সিরিয়াসলি ভালো লাগছে।
ভালো বলে।
আজকে কিন্তু আর রান্নাঘরে নেই, আজকে দেখো ঘরে রয়েছি। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। সুন্দর একটা দিনে সুন্দর একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি Soma utpal থেকে সোমা তোমাদের সামনে। তো দেখো রেডি হয়ে নিয়েছি ওই কোনো রকম, কারণ সাজতে যে আমি একদম পারি না। তো যাই হোক, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কী করছি, কী খাওয়া দাওয়া করবো, সবটাই কিন্তু তোমাদেরকে এই ব্লগেই দেখিয়ে দেবো। কেউ কিন্তু স্কিপ করবে না, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো এখন জানো তো মানে সন্ধ্যা এখনও হয়নি, কিন্তু খুব শিগগিরই হয়ে যাবে। তাহলে চলো বেরিয়ে পড়া যাক, কারণ যেতে যেতে কিন্তু আবার অনেকটা সময় লেগে যাবে। তাহলে চলো গিয়ে দেখা হচ্ছে।
ও শিট।
এগুলো কি বনি স্টুডেন্ট?
ইয়েস।
বাহ, ও কোনটা অরি?
অরি এই যে মাঝখানেরটা, এটা হচ্ছে অরি, এটা অয়ন্তিকা আর এটা রায়ন।
হ্যাঁ, বলে বাবালে, হাই করে দাও।
হাই করে দাও সবাই।
তোমার ম্যাডাম কোনটা? এটা এটা? হ্যাঁ না দিদি? কি বলে ডাকি? ম্যাডাম?
বলো অয়ন্তিকা, বলো। ম্যাম।
ম্যাম, ছোট্ট ম্যাম, কিউট ম্যাম।
আমি যে স্টুডেন্টও ওয়ান পিস, ম্যামও ওয়ান পিস।
কোন? ও হ্যাঁ, বাহ। আর এক স্টুডেন্ট তো কখন আসবে ঠিক নেই, এখন চরকি ঘোরানো হচ্ছে।
তো দেখো চলে এসেছি আমরা পিসি ম্যাডামের বাড়িতে, মানে আমার দিদি ভাই আমার বাবিকে কিন্তু সেই ছোট্টবেলা থেকে পড়ায়, সঙ্গে সঙ্গে আমার বাবির এক বন্ধুকে। তো ছোটোবেলায় যখন ওই সেই নার্সারি থেকে দিদি ভাইয়ের কাছে পড়ে, ওই 3.5-4 বছর বয়সে ওরা একা একা পিনুর বাড়িতে আসতে পারতো না এই দিনটাতে। আমরা দুই মা দুই ছেলেকে নিয়ে হাঁটতে হাঁটতে আসতাম। তো অর্পিতা এখন আর আসে না, যেহেতু ওরা একা আসা শিখে গেছে। কিন্তু আমি কিন্তু অভ্যাসটা পাল্টাইনি, আমি পেছন পেছন ঠিক চলে আসি।
চলে এসছে দিদি ভাই, আনতে যাচ্ছে দৌড়ে দৌড়ে। এই তোরা এত দেরি করলি কেন রে? আগেই প্রণাম ঢুকেই। বাহ, এটাই ঠিক আছে একদম।
হ্যাঁ আবার দিয়ে। হ্যাঁ হ্যাঁ ভাই।
হাই করো।
সিরিয়াসলি আমার জন্য গিফট এনেছিস? আমি তো বিশ্বাসই করছি না।
না,
বাবা আবার প্রণাম করছে দেখ।
দেখি আমি একটুখানি জড়িয়ে দিই। আমি ভাবছি তোর জন্য পেন আনতে ভুলে গেছি।
ঠিক আছে,
পেনটা পরে দিয়ে দেবো।
ঠিক আছে, লাগবে না।
ঠিক আছে, পেন পরে দিয়ে দিস, আর কি হবে।
না, কি? আরে দুটো পেন না, আমি পিনের পেন দিই।
পিনুর পেনও ভুলে গেছিস? ও সর্দি ভাই পেন, ঠিক আছে কালকে দিয়ে দিস.
হ্যাঁ, বনির কাছে মানে আমার ভাগ্নির কাছে কিন্তু আমার ভাবি আর একটা সাবজেক্টও পড়ে। আর এদিকে দেখো ম্যামের সাথে সব স্টুডেন্টদের ফটো তোলার পালা চলছে, কত খুশি দেখো সবাই। আর আমার কিন্তু খুব ভালো লাগে যে আমার বাবিও ঠিক আমরা যেমন স্কুলে প্রোগ্রাম হতো, প্রোগ্রাম সেরে আবার বাড়িতে এসে স্যার ম্যাডামদের বাড়িতে যেতাম, খাওয়া দাওয়া করতাম, ঠিক কিন্তু ওরা তেমনই আনন্দ করে। দেখে কিন্তু আমার দারুণ ভালো লাগে। আর আমার অনেক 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 কিছু মনে পড়ে যায়। আর যে কথাটা আরও বেশি করে মনে পড়ে, আমাকে প্রথম যে সব কিছু শিখিয়েছে, মানে যেটুকু আমি পড়াশোনা জানি সেটুকু আমার বড় মা। মার ক্রেডিট তো অবশ্যই আছে, মা ছাড়া তো কিছু হতে পারে না, কিন্তু আমার বড় মা কিন্তু নিজে হাতের কাজ করতো, আমাকে পাশে বসিয়ে আমার অ আ ক খ এক চন্দ্র ABCD সবটাই কিন্তু আমার বড় মা আমাকে শিখিয়েছে। তো খুব খারাপ লাগে, কারণ আজকে আমার বড় মা আর আমাদের মধ্যে নেই। মানে বড় মা না থাকাটা বেশি করে একটু ফিল করি এখন। তো যাই হোক, একটু ইমোশনাল হয়ে পড়েছি। আর তোমাদের সাথে আমি সবসময় মানে এরকম কথাবার্তা শেয়ার করি না, কিন্তু আজকে একটু করেই ফেললাম। তো যাই হোক, চলো এই যে দেখো খেতে কিন্তু ওরা বসে পড়েছে। আর দিদিভাই জানো তো কী করেছে, নানপুরি করেছিল। দিদিভাইয়ের মাথাতেই আসে এত বুদ্ধি, কি সুন্দর করেছে খেতে, যে কি ভালো হয়েছিল কি বলবো। আর সঙ্গে ছিল চিকেন কষা, মানে চিকেনের একটা অন্যরকম একটা মানে আইটেম করেছিল। তো বলছে দিদিভাই বলছে সবসময় তো আমরা চিকেন ঝোল কষা এগুলো তো খেয়েই থাকি, সেই জন্য আজকে একটু অন্যরকম করেছি। মানে চিকেনে একটু জল দেয়নি চিকেনটাকে, মানে আমি ছিলাম না যদিও, দিদিভাই সমস্তটা করে রেখেছিলো। তো থাকলে দেখতে পারতাম কেমন করে করেছে। নেক্সট টাইম কিন্তু থাকবো, ঠিক আছে। বললো হাঁড়ি করেই করেছে, কিন্তু একটু অন্যরকম, খেতে কিন্তু সেই হয়েছিল। তো ওরা খাওয়া দাওয়া সেরে সবাই বাড়িতে চলে গেছে, আমার ভাবিও চলে গেছে বাড়িতে। আর দিদিভাইকে আমি টেনে নিয়ে এসে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে এটা আনবক্সিং করো আমি দেখবো, কারণ ওই যে পার্সেল করা জিনিস যে দেখতে আমার ভীষণ ভালো লাগে। দিদিভাই আমাকে বলছে তুমি দেখো, আমি বলছি না না তোমাকে দিয়েছে তুমি না খুললে হয়। আর দেখো এর মধ্যে ছিল দারুণ একটা ফ্লাওয়ার ভাস, এত ভালো লেগেছে, দিদিভাইয়ের বনির তো ভীষণ পছন্দ হয়েছে। তো দিদিভাই বলে এটাকে আমি যত্ন করে রেখে দেবো, একগুচ্ছ গোলাপ এনে এর মধ্যে রেখে তারপর এটাকে মানে সাজাবো। দেখো কালার কম্বিনেশনটা দেখো এত ভালো লাগছে কি বলবো। আর তার সাথে সাথে সমস্ত গিফটগুলো কিন্তু আমি মানে দেখিয়ে দিয়েছে দিদিভাই। আর ছোট্ট ছোট্ট যে বাচ্চাগুলো দেখলে তারা দেখো নিজে হাতে কিন্তু ড্রয়িং করে বনিকে দিয়েছে, সেগুলো না বনি আরও বেশি খুশি হয়েছে, ওইগুলোকে নিয়ে বনি যে কী আনন্দ করছিল। আর এই যে দেখো আমি কিন্তু খেতে বসে পড়েছি। আর এটা ছিল দিদিভাইয়ের হাতে স্পেশাল আলুর দম, কী কী মশলা দেয় একদম বলে না জানো তো, একদিন আমি ঠিক জেনে আসবো যে আগে বলো তুমি কী মশলা দাও এর মধ্যে। এটাও একটা আলাদা রকম খেতে, মানে খুবই ভালো। তাহলে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। সাথে সাথে কিন্তু তোমাদের দাদাভাইও চলে এসেছে আমাকে নিতে, তো ও খেতে বসে পড়েছে। আর জানো তো কী করেছে, ওর আনার কথা ছিল মিষ্টি, মিষ্টি না নিয়েই চলে এসেছে। দিদির বাড়িতে আসবে ভাই, মিষ্টি না আনলে হয় বলো। তো দেখো পাশেই মিষ্টির দোকান, ওকে বারবার দিদিভাই যেতে না করলো যে তুই খাবার ফেলে একদম যাবি না। ও একটা লুচি খেয়ে একদম কথা শোনে না, দৌড়ে গিয়ে আবার মিষ্টিটা নিয়ে আবার খেতে বসে পড়েছে। তাহলে চলো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত থাক। দেখলে তো কত মজা করলাম আমরা সবাই মিলে। তাহলে চলো টাটা, সবাই ভালো থেকো।